বন্ধুরা, আপনাদের পিসিও কি একদম স্লো কাজ করে? তাহলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং যে কোনো একটি সার্চ ইঞ্জিনে গিয়ে লিখবেন উইন্ডোজ PC Manager. সার্চ দেওয়ার পরে প্রথম ওয়েবসাইটেই আপনারা প্রবেশ করবেন এবং এইখানে এসে এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন এবং এই স্ক্রিন আসার পরে ইনস্টল বাটনে ক্লিক দিয়ে অপেক্ষা করবেন। তারপরে সেই সফটওয়্যারটি যখনই আপনি ওপেন করবেন তখন এইরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তখন জাস্ট এইখানে গেট স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তারপরেই দেখবেন যে এইখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখন জাস্ট এই বুস্ট বাটনে আমি ক্লিক করে দিব, তখনই আমার পিসিতে যত অপ্রয়োজনীয় টেম্পোরারি ফাইল সব কিছু ডিলিট হয়ে যাবে এবং আমার পিসির স্পিড অনেকটাই কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। এবং এই অ্যাপ্লিকেশনের প্রসেস সেকশনে এসে এইখানে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডে চলা অ্যাপ্লিকেশন বন্ধ করে দিতে পারবেন। এখন আমি হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিব। আর এইসব অ্যাপ্লিকেশন বন্ধ করে দিলে আপনার পিসি আরও ফাস্ট হয়ে যাবে।